CBI-এরও কাজ নেই। লিপস অ্যান্ড বাউন্ডসের CEO তো সুজয় কৃষ্ণ ভদ্র, আর তার চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির নামে আছে, এটা তো পরিষ্কার। উনি সঞ্জয় বোসকে দিয়ে চিঠি না দিয়ে যদি ক্ষমতা থাকে তাহলে CBI এর বিরুদ্ধে চিঠি করুক। নিয়োগ মামলায় CBI চার্জশিট নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। CBI কে কটাক্ষ করেন বিরোধী দলনেতা, চ্যালেঞ্জ ছুড়ে বলেন ক্ষমতা থাকলে CBI এর বিরুদ্ধে চিঠি করুক। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে CBI. ওই চার্জশিটে তারা উল্লেখ করেছেন জনৈক অভিষেক ব্যানার্জির নাম। তারপরে বঙ্গ রাজনীতির অলিন্দে তৈরি হয়েছে বিস্তর জল্পনা। সূত্রের খবর, CBI এর চার্জশিট নজর পড়তেই এই প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। আইনজীবী সঞ্জয়ের অভিযোগ, শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের সাধারণ সম্পাদককে টার্গেট করছে CBI. তবে সবটাই সূত্র মারফত খবর। তারপরেই এই বিষয়ে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের শুভেন্দু অধিকারী। বুধবার রাতে নন্দীগ্রামের সোনাচূড়ায় শিবরাত্রি উপলক্ষে একটি অনুষ্ঠানে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, CBI-এরও কাজ নেই, লিপস অ্যান্ড বাউন্ডসের CEO তো সুজয় কৃষ্ণ ভদ্র, আর তার চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির নামই আছে, এটা তো পরিষ্কার। উনি সঞ্জয় বোসকে দিয়ে চিঠি না দিয়ে যদি ক্ষমতা থাকে তাহলে CBI এর বিরুদ্ধে চিঠি করুক। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
ওটা জনৈক কি আছে, CBI-এরও কাজ নেই, এ তো স্পেসিফিকই তো, একবারে এটা তো পরিষ্কার সবাই জানে। কাকু তো ওদের ওর কাগজে আছে তো, আপনার তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিও তো সুজয় কৃষ্ণ ভদ্র, আর তার তো চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির নামে আছে, তো পরিষ্কার আছে।
বলছি
উনি সঞ্জয় বোসকে দিয়ে চিঠি না দিয়ে বরঞ্চ CBI এগেনস্টে চিঠি করুন না, ক্ষমতা থাকে।
বলছি আজকে মহুয়া মহুয়া মৈত্র বলেছে মানিক ভট্টাচার্যকে রঘু ডাকাতের সঙ্গে তুলনা করেছে দলীয় বিধায়ক।
ওটা ওদের নিজেদের গোলমাল, আমি বলতে পারবো।
মঞ্চ থেকে সরাসরি শুভেন্দু অধিকারী বলেন, আমাকে হিন্দুরা জিতিয়েছেন, তাই আমি হিন্দুদের হয়েই কাজ করব। যারা আমাকে ভোট দিয়েছেন তারা হিন্দু, অন্য কারো বিধায়ক আমি নই। আমি সকলের বিধায়ক নই, আমি শুধু হিন্দুদের বিধায়ক। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাব আপনাদের।
হিন্দু যদি হন এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হিন্দু হিতে কাজ করবেন। আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করে আরো মন্দির করব, আরো মন্দির বানাবো, আরো মন্দিরের শ্রীবৃদ্ধি করব। একটা কথাই শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে আমাদের বাঁচার কোনো পথ নেই। পাঁচই আগস্টের পর থেকে bangladesh এ ছশো মন্দির ভেঙেছে, bangladesh এর হিন্দুরা পলায়ন করছে, তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য। একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে। আমি পুরনো কথা বলবো না, আজকে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে, দেখবেন কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে, বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে। এ জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না, হিন্দু সমাজ মেনে নেবে না। এটা হিন্দুস্তান, हिंदू हित में जो काम करेगा वही भारत में राज कर रहा है, बंगाल में भी वही राज करेगा। যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে রাজ করবে। আমরা এই জিনিস মেনে নেব না, আমরা অন্য ধর্মকে সম্মান করি। তার মানে এই অধিকার কাউকে দেয়নি, সরকারকে দেওয়া হয়নি যে আপনি হিন্দুদেরকে অপমান করবেন।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় CBI এর তদন্তকারীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেন। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি বলেন, খবরে দেখিয়েছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে CBI চার্জশিট দিয়েছে। CBI একটা আঠাশ পাতার চার্জশিট জমা দিয়েছে, তাতে দু জায়গায় আমার নাম লিখেছে। কিন্তু abhishek banerjee কে? এমএলএ নাকি এমপি? কোথায় থাকে, কার ছেলে, কি করে, কিছু লেখেনি। বিজেপি যেমন ভাব বাচ্চে কথা বলে, তেমন সিবিআইও ভাব বাচ্চে কথা বলেছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। আমি সকাল বিকেল কথা পাল্টাই না। কোভিডের সময় আমি বলেছিলাম আমার বিরুদ্ধে CBI বা ইডি কোনো রকম প্রমাণ করে আদালতে তথ্য দিতে পারে, আমাকে সময় দিতে হবে না, আমি চরম শাস্তি মাথা পেতে নেব। কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে।
cbi চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাব পাচ্ছে কথা বলতো, ইডি cbi এখন ভাব পাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় একশোতে একশোটাই মিথ্যে, আমি আপনাকে বলছি। বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার, একদিন একটা খবর দেখেছেন? আড়াই কোটি মানুষকে, আড়াই কোটি মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে। একদিন খবর দেখেছেন? এই খবর দেখবেন না। পথশ্রীতে প্রায় গত তিন বছরে পনেরো হাজার কোটি টাকা খরচা করে প্রায় চব্বিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে, খবরে দেখেছেন? কেন্দ্র থেকে এক এক পয়সা না নিয়ে দেখবেন না। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই cbi চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে cbi বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ দশ পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।